নমস্কার দর্শক, জানুয়ারি মাসে LIC টোটাল সাতখানা নতুন প্ল্যান লঞ্চ করেছে। তো সাতখানা নতুন প্ল্যানগুলো কী কী আজকের এই ভিডিওতে পুরো ডিসকাশনস করবো। সো প্ল্যানের table number, plan type, plan number এবং বেসিক সাম অ্যাসিওর্ড মিনিমাম কত টাকা থেকে স্টার্ট হবে সেটার একটা চার্ট কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। সো টোটাল যতগুলো প্ল্যান লঞ্চ করেছে তার মধ্যে দুটো প্ল্যান আমি অলরেডি ডিসকাশনস করে নিয়েছি ডিটেলসে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চেক করতে পারেন। সো লিস্টটা শেয়ার করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো প্রথমে আমি plan number, plan name, plan type এবং সাম অ্যাসিওর্ড মিনিমাম কত আছে পলিসিতে সেটা ডিসকাশনস করছি। তো ফার্স্ট যে পলিসিটা ডিসকাস করবো সেটা হচ্ছে সেভেন টোয়েন্টি ওয়ান। এটা হচ্ছে নিউ মানি ব্যাক প্ল্যান, পঁচিশ বছরের সম্পূর্ণ গ্যারান্টেড মানি ব্যাক থাকছে এবং এর সাম অ্যাসিওর্ডটা স্টার্টিং হচ্ছে দু লক্ষ টাকা থেকে। নেক্সট পলিসি হচ্ছে seven thirty two plan number, plan name হচ্ছে new children money back plan, এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য। এই প্ল্যানটার টাইপও কিন্তু গ্যারান্টেড মানি ব্যাক থাকছে এবং সাম অ্যাসিওর্ড দু লক্ষ টাকা। নেক্সট প্ল্যান হচ্ছে সেভেন থার্টি ফোর, একটা পপুলার প্ল্যান জীবন তরুণ। এই প্ল্যানটাও কিন্তু বাচ্চাদের জন্য এবং এটা চিলড্রেন মানি ব্যাক প্ল্যান এবং এর সাম অ্যাসিওর্ডও কিন্তু দু লক্ষ টাকা থেকে স্টার্ট হচ্ছে। নেক্সট প্ল্যান হচ্ছে seven thirty five new endowment plus plan. এই প্ল্যানটা হচ্ছে ইউলিপ পলিসি, যেটা সম্পূর্ণ মার্কেট লিঙ্ক প্ল্যান থাকছে। ইউলিপ পলিসি মানে হচ্ছে ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স পলিসি, যেখানে আপনার মিউচুয়াল ফান্ডের সঙ্গে ডিরেক্টলি যুক্ত আছে, প্লাস life insurance কভারেজটাও থাকছে। সো এই প্ল্যানের কিন্তু মিনিমাম প্রিমিয়াম যেটা মান্থলি সেটা রিভাইজড হয়ে হয়েছে সাড়ে তিন হাজার টাকা। নেক্সট প্ল্যান হচ্ছে seven fifty two L I C S I P, L I C systematic investment and insurance plan. এই প্ল্যানটা আমি অলরেডি ডিসকাশনস করে দিয়েছি, ডিটেলসে গিয়ে চেক করতে পারেন। এই প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ ইউলিপ পলিসি এবং এর মান্থলি প্রিমিয়াম স্টার্টিং হচ্ছে সাড়ে তিন হাজার টাকা থেকে। নেক্সট প্ল্যান হচ্ছে সেভেন সিক্সটি, প্ল্যান নম্বর সাতশো ষাট এবং এই প্ল্যানের নেম হচ্ছে বিমা জ্যোতি। এটাও কিন্তু সম্পূর্ণ গ্যারান্টেড রিটার্ন এন্ডোমেন্ট প্ল্যান আছে এবং এই প্ল্যানটার সাম অ্যাসিওর্ড মিনিমাম এক লাখ পঁচিশ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। নেক্সট প্ল্যান হচ্ছে সেভেন সিক্সটি ফোর, সাতশো চৌষট্টি প্ল্যান নম্বর, প্ল্যান নেম হচ্ছে বিমা রত্ন। এই পলিসিটা কিন্তু ক্লোজ হয়ে গেছিলো, বাট LIC পুনরায় আবার চালু করেছে। এটা সম্পূর্ণ গ্যারান্টেড মানি ব্যাক পলিসি আছে এবং এর সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা থেকে স্টার্ট হচ্ছে। নেক্সট প্ল্যান হচ্ছে সাতশো আটষট্টি, যেই প্ল্যানের নম্বর এবং এই প্ল্যান নেমটা হচ্ছে জীবন আজাদ। এই পলিসিটাও কিন্তু ক্লোজ হয়ে গেছিলো, সেটাও আবার নতুন করে চালু করেছে এবং এই প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ এন্ডোমেন্ট প্ল্যান এবং রিটার্ন যেটা থাকবে ম্যাচুরিটিতে সেটা কিন্তু সম্পূর্ণভাবে গ্যারান্টেড রিটার্ন থাকছে এবং এই প্ল্যানের সাম অ্যাসিওর্ড স্টার্টিং হচ্ছে দু লক্ষ টাকা থেকে। So total one two three four five six seven আটটা প্ল্যান কিন্তু লঞ্চ করেছে দু হাজার পঁচিশ সালে LIC. সো এই প্ল্যানগুলোর ডিটেলস ভিডিও কিন্তু এবারে এক এক করে আমি নিয়ে আসতে চলেছি। ইতিমধ্যেই কিন্তু সাতশো বাহান্ন LIC সিপ এবং সাতশো চৌষট্টির বিমারত্ন আমি পলিসিটা ডিসকাশনস করে ফেলেছি। প্লেলিস্টে গিয়ে ওখানে ডিটেলস এই পলিসির বিস্তারিত জানতে পারবেন।
So new financial year two thousand twenty ফাইভে কিন্তু এই প্ল্যানগুলো আপনারা নিতে পারবেন নিয়ারেস্ট এজেন্টের কাছ থেকে অথবা nearest L I C official branch office থেকেও কিন্তু কানেক্ট করতে পারেন ফর নিউ পলিসি।